জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ। তো আজকের ডেলি ব্লগ একটা শুরু করছি এখান থেকে। এখন রান্না হচ্ছে জগন্নাথের, এখানে ডাল হচ্ছে জগন্নাথের জন্য, কাঁচা মুগ ডাল, আর এখানে হচ্ছে বেগুন ভাজা। তো দেখতে থাকুন আজকের পুরো ব্লগটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। রাধে রাধে। তো ওদিকে ভাজা সব সম্পূর্ণ হয়ে গেছে, আর ডালটা এখনও হচ্ছে, তো ডালটা ওদিকে ঢেকে রেখে এখানে এসেছি একটুখানি আপনাদের সাথে কথা বলবো জন্য। তা সবার প্রথমে আজকে যে বিষয়টা নিয়ে একটুখানি আলোচনা করার জন্য আসা, সেটা হচ্ছে রাধা অষ্টমী। জন্মাষ্টমী পেরিয়ে গেল এবং তার 15 দিন, তার ঠিক 15 দিন পর আসে রাধা অষ্টমী। আমাদের রাধারানী আবির্ভূত হয়েছিলেন। তা এবার রাধা অষ্টমীর ব্রত কীভাবে পালন করব, কবে পড়ছে, জন্মাষ্টমীর মতো সেদিনও কি ব্রত করব এবং তার পরের দিন কি ভোগ লাগাবো, কি কি ভোগ লাগানো উচিত, সে সমস্ত কিছু নিয়ে অনেক প্রশ্ন রয়েছে অনেকের মনে। তো সেই নিয়ে আজকে একটুখানি আলোচনা করব। তো সবার প্রথমে এবার রাধা অষ্টমী যদি ইংরেজির তারিখ অনুসারে দেখি, তো পড়ছে 11ই সেপ্টেম্বর। আজ হচ্ছে 3রা সেপ্টেম্বর এবং আর ঠিক 8 দিন পরেই রাধা অষ্টমী। তো জন্মাষ্টমীর ক্ষেত্রে আমরা কি করেছিলাম যে যেদিন জন্মাষ্টমী অর্থাৎ রাত্রে যেহেতু আমাদের ভগবানের আবির্ভাব, তো আমরা সারাদিন ধরে ব্রত করেছি, রাত্রেবেলা অভিষেক করেছি, ভোগ লাগিয়েছি, পরের দিন সকালবেলা প্রসাদ দিয়ে পালন করেছি। রাধা অষ্টমীর ক্ষেত্রে আপনাদের কাছে দুটো দুটো নিয়ম রয়েছে রাধা অষ্টমীর ক্ষেত্রে। সবার প্রথমে হচ্ছে, যেহেতু আমাদের রাধারানী ব্রহ্ম মুহূর্তে প্রকট হয়েছিলেন, অর্থাৎ ভোরের দিকে 4টে 4:30-এর কাছাকাছি প্রকট হয়েছিলেন, তো সেহেতু যেদিন 11ই সেপ্টেম্বর, তার ঠিক আগের দিন অর্থাৎ 10ই সেপ্টেম্বর আপনারা পুরো দিন যেভাবে জন্মাষ্টমীতে ব্রত হয়েছিল নির্জলা, কিংবা না পারলে কেউ একাদশীর মতো ফল আহার করে, তো সেভাবে আপনারা ব্রত পালন করতে পারেন। আর তারপরের দিন সকালবেলা 4:30-এর দিকে রাধা গোবিন্দের অভিষেক করিয়ে তাদের ভোগ লাগাতে পারেন সুন্দর সুন্দর তৈরি করে, এবং তারপর সেই প্রসাদ দিয়ে আপনারা পালন করতে পারেন। এটা একটা। আর নইলে যেদিন রাধা অষ্টমী অর্থাৎ 11ই সেপ্টেম্বর আপনারা সকাল থেকে উপোস করে বা সকাল থেকে ব্রত করে থাকতে পারেন এবং 12টার দিকে অর্থাৎ দুপুর 12টার দিকে রাধারানীর অভিষেক করিয়ে তাকে ভোগ লাগিয়ে সেই প্রসাদ দিয়ে আপনারা পালন করতে পারেন। তো দুটো নিয়ম রয়েছে, কেননা যারা গৃহস্থ কিংবা যাদের নানা রকমের কাজ আছে এবং অত ভোরে ব্রহ্ম মুহূর্তে উঠে যারা অভিষেক বা ভোগ এই সমস্ত কিছু তৈরি করা কিংবা এগুলো সব করতে পারবেন না, তো তারা দুপুর 12টার দিকে করবেন এবং সকাল থেকে উপোস থাকবেন। চাইলে আগের দিন থেকে উপোস থেকে সকাল 12টা অবধিও উপোস থাকতে পারেন, মানে 10ই সেপ্টেম্বরও উপোস থাকতে পারেন, ব্রত করতে পারেন, এবং 11ই সেপ্টেম্বর দুপুর 12টা অবধিও ব্রত করতে পারেন পর্যন্ত ব্রত করে তারপর 12টার পরে অভিষেক করিয়ে যেভাবে বললাম ভোগ লাগিয়ে আপনারা প্রসাদ পেয়ে ব্রত পালন করতে পারেন। দুটো ভাবে রয়েছে, তো এভাবে আপনারা করবেন। কেননা রাধারানী আমাদের করুণাময়ী, তিনি অল্পতেই প্রসন্ন হয়ে যান।
আর <clears throat> এটা তো গেল ব্রতের কথা। এবার আসি যে রাধারানীর অভিষেক কীভাবে হবে। যেভাবে আমরা গোপালের অভিষেক করেছিলাম জন্মাষ্টমীতে, যে সুন্দর তাকে একটা পোশাক পরাতে হবে, তো রাধারানীকেও আপনারা সুন্দর হলুদ রঙে কিংবা গোলাপি রঙের শাড়ি পরিয়ে, আপনাদের যদি বিগ্রহ থাকে রাধা গোবিন্দের তাহলে তো খুবই ভালো, আর যদি চিত্রপট থাকে তাহলে তাকেও একটা কাপড় পরিয়ে, কাপড় তো পরাতেই হবে, পরিয়ে আপনারা অভিষেক করতে পারেন। আর যদি মনে হয় যে চিত্রপটে অভিষেক করাতে পারবেন, অনেক সময় হয় যে ফটো মানে খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তা আপনারা চিত্রপটকে একটা আসনে বসিয়ে তার সামনে একটা পাত্র রাখবেন এবং মানসিকভাবে সেখানে আপনারা শঙ্খ দিয়ে দুধ, ঘৃত, জল সব কিছু দিয়ে দিয়ে এমনভাবে মানে মনের ভাব রাখবেন যে আমরা রাধারানী আর গোবিন্দের অভিষেক করছি। আর যদি বিগ্রহ থাকে তাহলে তো কোনো কথাই নেই। আর যদি বাড়িতে গোপাল থাকে তো গোপালকে অবশ্যই অভিষেক করাবেন, রাধারানীর অষ্টমীতে গোপালকে অভিষেক করাবেন। তো এটা গেল অভিষেক, দুধ, দই, ঘৃত, মধু আর শর্করা, যেভাবে পঞ্চামৃত তৈরি করার কথা বলেছিলাম জন্মাষ্টমী ভিডিওতে, না দেখে থাকলে অবশ্যই দেখে নিন। তো সেভাবেই পঞ্চামৃত তৈরি করবেন, তৈরি করে অভিষেক করাবেন আর তারপর শুদ্ধ জল দিয়ে অভিষেক করাবেন। করিয়ে এখন শৃঙ্গারের পালা, স্নান করানো হয়ে গেলে শৃঙ্গারের পালা। খুব সুন্দর করে গোলাপি, নীল এই রঙের পোশাক আনবেন, বা যদি নিজের হাতে তৈরি করতে পারেন তাহলে তো সবথেকে শ্রেষ্ঠ। তো খুব সুন্দর করে সাজাবেন, এত সুন্দর করে মনের মতন করে সাজাবেন প্রাণেশ্বরী আর প্রাণেশ্বরকে। তো সাজিয়ে গুজিয়ে এবার আপনারা নিজের হাতে ফুলের মালা গাঁথবেন, যদি বাড়িতে ফুল থাকে, নইলে বাজার থেকে ফুল আনবেন সুন্দর করে পছন্দ করে। কেনা মালা পরানোর এক, আর নিজের হাতে তৈরি করে সেই মালা ধারণ করানো যুগলকে, তার আনন্দ আরেক। তো আপনারা নিজের হাতে মালা তৈরি করে রাধা গোবিন্দকে পরাবেন। আর এমন নয় যে রাধা অষ্টমীর জন্য শুধুমাত্র রাধারানীকেই ভালো করে সাজাবো, তাকেই মালা পরাবো, পাশে গোবিন্দ বসে রয়েছে তাকে সাজাবো না। কারণ আমাদের শ্যামকে প্রসন্ন করলে বা আমাদের প্রাণেশ্বরকে প্রসন্ন করলে কিন্তু আমাদের রাধারানী সবথেকে বেশি প্রসন্ন হন। তো আপনারা সেই অনুসারে করবেন। তো সুন্দর করে এখন সাজিয়ে গুজিয়ে মনের মতন করে প্রাণের মতন করে সাজাবেন। আর সাজানোর পরে এখন তুলসী অর্পণ করবেন গোবিন্দের চরণে। রাধারানীর চরণে তুলসী অর্পণ হয় না, রাধারানীর সখী যেহেতু বৃন্দা দেবী, তা সে কারণে গোবিন্দের চরণে তুলসী অর্পণ করবেন। করে নিয়ে এখন পালা হচ্ছে ভোগ লাগানোর। খুব সুন্দর সুন্দর জিনিস তৈরি করবেন, ক্ষীর, তারপর হচ্ছে একটু গাঢ় করে পায়েস, মানে মিষ্টান্নটা একটু গাঢ় করে তৈরি করবেন। আর হচ্ছে মানে দুধকে জ্বালিয়ে জ্বালিয়ে মোটা করে তার মধ্যে চাল দিয়ে সেভাবে তৈরি করবেন। আর সবথেকে যেটা প্রিয় আমাদের রাধারানী সেটা হচ্ছে আরবি। আরবি মানে হচ্ছে কচু, কচুর শাক, কচু দিয়ে রসা, কিংবা আপনারা কচু ভাজা, কচুর চপ তৈরি করতে পারেন। বিভিন্ন জিনিস রয়েছে, কচুর বড়া মানে চপ আর কি। তো এগুলো কচু রাধারানীর খুব প্রিয়, কচু তৈরি করে দেবেন। মালপোয়া তৈরি করবেন, মালপোয়া আমাদের প্রাণেশ্বরীর খুবই প্রিয়, মালপোয়া, কচু। তারপর আপনারা এমনি অন্ন তৈরি করতে পারেন, মানে যাদের অধিকার রয়েছে, যাদের গুরুদেবের আদেশ রয়েছে অন্নভোগ দেওয়ার রাধা গোবিন্দকে, তারা তারা তো অবশ্যই প্রলয়ান্ন, পুষ্পান্ন, মিষ্টান্ন, তারপর হচ্ছে এমনি অন্ন, তারপর রসা, ডাল, সব সবজি দিয়ে মিশানো ডাল তৈরি করবেন। ওদিকে কুমড়ি, বেগুন ভাজি, বিভিন্ন রকমের ভাজা শাক, তারপর হচ্ছে ছানার বড়ার রসা, পনিরের রসা, চাটনি, তারপর হচ্ছে বিভিন্ন রকমের মিষ্টি আনাবেন, দই। যদি বাড়িতে মিষ্টি তৈরি করতে পারেন তাহলে তো কোনো কথাই হবে না, নইলে বাজার থেকে আমরা যেভাবে মিষ্টি কিনে আনি শুদ্ধভাবে দেখে শুনে, তারপর দই সেগুলো দেবেন। আর যারা পারবেন না অন্নভোগ লাগাতে, তারা তারা দুধকে একদম মানে দুধকে একদম জাল দিতে বসিয়ে দেবেন। একদম জাল পড়তে পড়তে তারপর সেটা সরগুলো যে ধারে লেগে থাকবে সেগুলোকে আবার করে নিয়ে দেখবেন একদম মানে অনেকক্ষণ জাল পড়তে পড়তে একদম মোটা ঘন হয়ে যাবে এবং ঘন হতে হতে সেটা অনেকটা রাবড়ির মতন হয়ে যাবে। রাবড়ি বলতে আপনারা উড়িষ্যা, পুরী ওইসব জায়গায় গিয়ে আপনারা রাবড়ি দেখবেন একদম দুধকে জ্বালিয়ে জ্বালিয়ে মোটা হয়ে যায়। তো সেই রাবড়ি আপনারা ভোগ লাগাতে পারেন। ওতে একটুখানি কেশর, নইলে একটুখানি বাদাম গুঁড়ো করে দিতে পারেন, বাদাম বেটে দিতে পারেন। তারপর মালপোয়া তৈরি করে দিতে পারবেন, সুজি দিয়ে মালপোয়া তৈরি করতে পারবেন। আর হচ্ছে তার সাথে সাথে আপনারা নাড়ু, বিভিন্ন রকমের চিনির নাড়ু, গুড়ের নাড়ু, তারপর খই দিয়ে গুড় দিয়ে পাক দিয়ে দিতে পারেন। তারপরে আপনারা বিভিন্ন রকমের মিষ্টি দোকান থেকে এনে দিতেই পারবেন, সুজির হালুয়া করে দিতে পারবেন সুন্দর করে বাদাম দিয়ে ঘিয়ে ভেজে, লুচি। তারপর আপনারা এমনি মিষ্টান্ন না দিতে পারলেও আপনারা সেমাইয়ের ক্ষীর করে দেবেন, ছানার ক্ষীর করে দেবেন, সাবুর খিচুড়ি করে দেবেন, সাবুর পোলাও, চিড়ের পোলাও করে দিতে পারেন। অনেক কিছু রয়েছে যেগুলো যাদের অন্নভোগ দিতে পারবেন না যারা, তারা রাধা অষ্টমীতে রাধারানীকে তৈরি করে দিতে পারবেন। তো এই গেল হচ্ছে মানে শৃঙ্গার, অভিষেক, তারপর ব্রত, তারপর ভোগ লাগানো সমস্ত কিছু। আর হচ্ছে তো মোটামুটি এই যা আপনাদের বললাম। আর যদি রাধাষ্টমী নিয়ে কোনো, এই ভিডিওটা আমি অনেকটা আগেই পোস্ট করব, কেননা জন্মাষ্টমী ভিডিও দিতে দিতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় জন্মাষ্টমীর আগের দিন ভিডিওটা পোস্ট হয়েছিল হয়তো, হ্যাঁ এরকমই হবে। তো রাধাষ্টমীর ভিডিওটা এর জন্য অনেকটা আগে দিচ্ছি, পুরোটা অবশ্যই শুনবেন এবং তারপরে জানাবেন যে কোনো অসুবিধে রয়েছে কি না, কোনো অন্য সংশয় রয়েছে কি না, তো অবশ্যই কমেন্টে জানাবেন। নেক্সট ভিডিওতে চেষ্টা করব সেই প্রশ্নের উত্তর দেওয়ার। তো চলুন, ওদিকে বোধহয় আমার ডাল হয়ে গেছে, আমি এখন ডালটা দেখি, তারপর গিয়ে ভোগ লাগাচ্ছি, তারপর আপনাদের দর্শন করাচ্ছি। রাধে রাধে।
জয় নিতাই, জয় গৌর। তো আজ দুপুরের মধ্যাহ্ন প্রসাদ দর্শন করুন। এখানে অন্ন রয়েছে, এখানে আলুর চোখা মানে আলু মাখা, বেগুন ভাজা রয়েছে, আর ডাল তো করলাম দেখলেনই। তো আজকের এই সাধারণ প্রসাদ দুপুরের।
জয় নিতাই। তো এখন বিকেলবেলা চলে এসেছি।
জয় নিতাই, জয় গৌর।
বিকেলের এখন মানে রাতের ভোগ এখন তৈরি করব।
তো বিকেলবেলা।
এখন মানে সন্ধে হয়ে গেছে, তো এখন রাত্রের ভোগ তৈরি করব। এখানে একটুখানি টমেটো ধুয়ে নিচ্ছি।
আর এখন টমেটোগুলোকে একটুখানি ধুয়ে নিলাম।
তা এখানে টমেটো ছোট ছোট করে বানিয়ে নিয়েছি, আর এগুলোকে এখন সেদ্ধ বসাবো, একটুখানি সেদ্ধ করব।
তো এখানে টমেটোগুলোকে ছোট ছোট করে বানিয়ে নিয়েছি। আর এগুলোকে এখন সেদ্ধ বসিয়ে দেবো।
তা এখন জল দিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে দেব, দিয়ে একদম নরম করে সেদ্ধ করে নেব। আর এদিকে হচ্ছে এই যে ময়দা মেখে রেখেছি।
আর এদিকে আমার ময়দা মাখা হয়ে গেছে।
তো কি তৈরি করছি আজকে রাত্রে? আজ তৈরি হচ্ছে মোমো জগন্নাথের জন্য। অনেক দিন পরে আবার মোমো বানাবো আজ। তা মোমোর জন্য তো ভেতরের যে পুরটা তার জন্য বাঁধাকপি, আর এর মধ্যে আজকে একটুখানি স্কোয়াশ দিয়েছি, স্কোয়াশ গ্রেট করে, আর বাঁধাকপি ছোট ছোট করে বানিয়ে তারপর এখন একটুখানি ফ্রাই করা হচ্ছে আদা লঙ্কা এগুলোর সাথে মিশিয়ে। আর এদিকে আমাদের যে টমেটো মানে সেদ্ধ করা হয়েছিল ওটাকে মিক্সারে গ্রাইন্ড করে নিয়েছি। আর তারপরে এখানে হচ্ছে একটা সুন্দর চাটনি বা মোমোর পাশে যে সস সেই হিসেবে তৈরি করছি। আর এখানে এই পুরটা হচ্ছে, হয়ে গেলেই তারপর ময়দাতে ভরে নিয়ে তারপর সেদ্ধ করব।
তাই এই যে রাত্রে জগন্নাথের জন্য তৈরি হয়েছিল মোমো, যেমনটা আপনাদের দেখালামই। আর এখানে চাটনি টমেটোর আর জল। তো এই রাত্রের প্রসাদ দর্শন করুন, এখন প্রসাদ পাবো। আর ভিডিওটাকে তাহলে এখানে শেষ করছি। আগামীকাল আরও একটা নতুন ভ্লগ আসতে চলেছে, একদমই নতুন, একদমই আলাদা। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ।